কোনটা?
এটাই তো
আমরা দুজন রুমাল দিয়ে মুছিয়ে দিবি।
এখন সবাই মিলে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি রাতে, সারা রাত ধরে ঠাকুর দেখবো। তো লাইভটা এই জন্যই করা, তো তোমরাও আমাদের সাথে সাথে একটু হলেও কিছুটা দেখতে পাবে। এখন এসেছি কুমোরটুলি, তো জায়গাটার
নামবে
না না চলো ওইটা চলো, এটা অনেকটা ভিতরে।
নাম কি?
এই সামনেই তো আছে দেখো,
কুমোরটুলি। কুমোরটুলি দুর্গাপুজো দেখতে এসেছি।
সামনে কি আছে? সামনেরটা চলো, ওটা আছে নাকি এটাই সামনেরটা?
তো চলো তোমরা লাইভে থাকো, যারা যারা আমার লাইভটা দেখতে পাবে অবশ্যই
এটাও আছে সামনে।
সামনে আছে?
সাথে থেকো আর দেখতে পাবে সবকিছু।
আপনি তো এটা দেখে আসতে পারতেন, ভালো ছিল।
না না, পার্কিং অসুবিধা এখানে, পার্কিং অসুবিধা পড়বে তুমি।
লাইভে
কে জয়েন হলো? না না, জয়েন ঠিক হয়ে যাবে, ওটা নিয়ে আমি চাপ। সব তো ঠাকুর দেখতে ব্যস্ত, কে লাইভ দেখবে? যারা দেখবে তারা দেখবে।
যারা কাজে অনেক
লাইভটা কর, ফোনে এঙ্গেজটা ঠিক থাকবে।
দুজনে একসাথে একজন লাইভ করে একজন
হ্যাঁ তো কি হয়েছে, ওর আলাদা আমার আলাদা সার্কেল।
এই রাস্তায় একটা আছে জগৎ মুখার্জি পার্ক,
একজন লাইভ করে একজন ফোনে দেখো,
হুম
একজন লাইভ করে একজন একজন ফোনে দেখো।
হুম হুম হুম
অনেকটা হাঁটতে হবে গো।
হাঁটতে তো হবে।
সেটাই তো দেখছি।
না, এটা নামবো না।
ব্যাক করবে কোন দিক দিয়ে?
ও সোজা বেরিয়ে যাবে, কোথায় রাখবে দেখি,
আর কি আছে সামনে ঠাকুর?
কুমারটুলিটা তো আপনি দেখলেন না।
কোথায় বেরিয়ে চলে এলাম যেটা?
হ্যাঁ, আমি তো বললাম যান ওখান থেকে, তো আপনারা বলছেন না।
ও,
চার্জটা শেষ না হয়ে যায়, এটাই হলো ব্যাপার। কিছুক্ষণ করবো, তারপরে আবার কেটে অন্য আবার করবো।
চার্জ শেষ হবে না,
এই ঠাকুরটা
এখানেও একটা আছে
নেট শেষ হয়ে যাবে,
দেখিয়ে নেই তো লাইভে।
সামনে গলি,
না থাক, পরে দেখবে।
নেট শেষ হয়ে যাবে।
শুনছেন না? না, সামনে গলিতে একটা আছে ঠাকুর, বেরোতে হবে আপনাকে ওদিক দিয়ে।
নেই না, ডাউন
রোডে
এখন কেউ থাকলো না, সব তো ঠাকুর দেখতে ব্যস্ত।
আপনারা আসবেন
আবার কি এই রাস্তা দিয়ে রিটার্ন যাবো দাদা?
আর আসবো না,
হ্যাঁ,
না এটা দিয়ে নয়, অন্য দিয়ে, এটা দিয়ে যেতে দেবে না।
সোজা বেরিয়ে যেতে হবে।
না না আসতে দেবে, কিন্তু খুব ঘ্যানঝ্যাম তো।
এটা লাইভ চলছে মামা। তাহলে
জুম করলে তোমার একটু দেখো ডিজাইন গুলো।
কেউ জয়েন হয়নি।
জয়েন হয়ে যাবে ঠিক।
আর লাইভ না মানুষ পরে দেখতে
আপনারা যাবেন এখানে ঢুকবেন
ঠাকুর দেখবেন তো লাইভ দেখবে বসে বসে। না, কিছু কথা বলবার দরকার নেই,
দাদা?
তুমি তো ছিল
তোর কথা ভাবতে হবে না।
ঢুকবেন? তাহলে আমি সামনে গিয়ে গাড়ি কোথাও দেখবো। যান, ভালো ঠাকুর আছে, দেখে আসুন।
কোনটা এটা? হ্যাঁ এটা দেখে আসি।
হ্যাঁ দাঁড়ান, আমি এখানে
এটা কি ঠাকুর?
আর কুমোরটুলি আরো দূরে নাকি?
আরে ফেলে এসেছেন তো, আমি তো বললাম যেতে, তো কেউ গেলেন না।
কি কুমোরটুলি পার্ক?
হ্যাঁ ওখানে বাইকে আছে, যান ঘুরে আসুন, আমি এখানে দাঁড়াচ্ছি।
অনেকটা হাঁটতে হবে।
তো পুলিশ দাঁড়িয়ে আছে, দাঁড় করাবে কোথায়?
হ্যাঁ তো কি আছে, এইখানে দাঁড়াবো,
এই তো এই জায়গায় দাঁড়াবে।
জায়গা দেখে দাঁড়াতে তো হবে না। না আরে আমি তো আছি দাঁড়িয়ে, না হয় না হলে কি রাস্তায় ঘুরে বেড়াবো?
কেস না দেয় পুলিশ আবার, দেখো।
জিজ্ঞেস করিনি, আবার পুলিশের কাছে এসে দাঁড়িয়েছেন। বাপরে, আপনারা তো পারেন, পুলিশের কাছে কেউ এসে দাঁড়ায়?
সেখানে পার্কে।
হ্যাঁ,
একটুখানি একটু যাবে চলে আসবে দশ মিনিট, আমি তো আছি, গাড়ি ফেলে যাবো না। কে চিল্লাবে? স্যার চিল্লাবে? তুমি তুমি তো স্যার এখন। হ্যাঁ চিল্লাবে। ওখানে দুটো ঠাকুর আছে, একটু হাঁটতে হবে, হেঁটে হেঁটে এখানে চলে আসুন, আমি আছি।
না না, এইটা দেখে আসি, এইটাই দেখে আসি।
এটাই আসবেন, সামনে একটা আছে ওটাও।
ও ওদিকে ওদিকে আর যাবো না।
কুমোরটুলিটা, কুমোরটুলিটা বলছি।
হ্যাঁ দুটো দেখে।
না না, ওটা অনেকটা পার করে এসেছি, ওটা আর যাবো না।
আচ্ছা কি আছে, হাঁটতে তো হবে দাদা।
কুমোরটুলিটা তো মেন।
না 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 না, ওটা অত দূর যাবো না,
দেখবো
চলো চলো চলো।
এইটা দেখে আছি।
দেখবো।
চলো তুমি থাকো, আমরা যাই।
যান
কে?
জয়ন্ত থাকুন।
আমি থাকি কেন, গাড়ি তো।
হ্যাঁ, তাহলে আমরা এই চল, আমরা কুমোরটুলিটা দেখে আসি।
যান যান যান।
যাও যাও যাও।
দেখো মোদি
যাও
হুম, চলে আয় জয়ন্ত থাক।
দেখবেন তাহলে তো ভালো লাগবে।
আছি তো, এই তো
এই মুহূর্তে আমাদের আর কেজি প্রজ্ঞা স্মারক সম্মান টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই মুহূর্তে পুলিশ একবার কুমারটুলি ঘাট খুব খুব ভুল হয়ে আমরা এইমাত্র আর একটি সম্মান পেলাম।
চলে আয়। এই সব বাচ্চারা হাত তোল, এই মায়ের
আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত। এই আনন্দ আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই।
এখন যাচ্ছি কুমোরটুলি ঠাকুরটা দেখতে, দূর আছে তো চলো।
আর কেজি স্মারক সম্মান এখানে শিল্পী বাবা সেন রয়েছেন, রয়েছেন ঋত্বিক বাবু এবং সঞ্জয় বাবু পাল রয়েছেন এবং রমেশ আমার রূপম ছিল অত্যন্ত খুশি মানুষ।
তো ধরো, ভিড় আছে, ব্যাক করো না,
না, আমি থাকবো তবে তো লোকে দেখে থাকবো না কি লোক দেখে।
যেই দেখ।
তাই তাই
সঙ্গে থাকুন। এইমাত্র আর কেপি শারদ সম্মানে আমরা ভূষিত হলাম। এই আনন্দ আমরা আপনাদের সাথে আমরা ভাগ করে নিতে চাই। Thank you, thank you very much. যারা করতালি দিচ্ছেন অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে। আমাদের মধ্যে সম্মাননীয় শ্রীমতী সোনা রায় রয়েছেন, সোনা রয়, তাকেও আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। ঋত্বিক পাল এবং আমাদের চিন্তার মনন ভাবনায় বাপনদা রয়েছে, বাপাই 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 সেন, তিনি এত উচ্চমানের তার চিন্তার মনন ভাবনা স্বভাবতই আপনারা দেখছেন এই পত্র শোভায় শোভিত মণ্ডপ সজ্জায় আমরা অসাধারণ। আমরা বাবাই বাবুকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা শ্রদ্ধা সম্মান জানাই এবং এক্ষেত্রে সোনা রয় তাকে রবীন্দ্র ভাইকেও পান রয়েছে, ওখানে পান রয়েছে সোনাদা আমাদের পূর্ব পরিচিত অত্যন্ত গুণী মানুষ। আমরা আগত সকল দর্শনার্থীদের আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
হ্যাঁ
কি কিছু না।
Thank you.
তাহলে ঠিক আছে,
অ্যাকচুয়ালি যেখানেই ঠাকুর দেখতে যাও তোমাকে হাঁটতেই হবে, আর দূরে
তাই আমরা এই মুহূর্তে
তো পাও ব্যথা করছে, কিন্তু দেখতে হবে, এই কটা দিন আনন্দ করতেই হবে।
আমরা বাপাই সেন মহাশয়কে অনেক ধন্যবাদ জানাই, কারণ তার চিন্তন মনন ভাবনা একটা উৎকর্ষের পর্যায়ে নিয়ে গেছে এবং ইতিমধ্যেই আমরা যে সমস্ত সম্মান ভূষিত হয়েছি বাপাইদাকে এবং যিনি প্রতিমা রূপদান করেছেন মিন্টু পাল, আমরা কুমারটুলি পার্ক, আসুন রমেনবাবু, রমেনবাবুকে মঞ্চে ডাকছি।
এইদিকে এইটা
কুমারটুলি পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে শুভেচ্ছা এবং আচ্ছা, এই মুহূর্তে আমাদের কাছে আরো একটি খবর পৌঁছে দিয়েছেন শিল্পী ঋত্বিক পাল। আমরা আরো একটি শারদ সম্মানে ভূষিত হতে চলেছি, লিভিং শারদ সম্মান। আমরা আমরা ইতিমধ্যে মহেশ্বরী শারদ সম্মান পেয়েছি এবং লিভিং শারদ সম্মান হচ্ছে আমাদের সেরা মণ্ডপ সজ্জা, সেরা মণ্ডপ সজ্জায় লিভিং শারদ সম্মান আমাদের কুমারটুলি পার্ক দুর্গোৎসব কমিটিকে সম্মানিত করেছে এবং মহেশ্বরী আমাদের হাতে তুলে দেবে।
এই হাত তো হাতটা একটু মা দেখাতে পারছি না, হাতটা নড়ছে খালি। না কর ব্যাস ব্যাস ব্যাস, আর বেশি এই বাতি
আমরা এই আনন্দ আপনাদের সাথে আমরা ভাগ করে নিতে চাই, কারণ আপনাদের আশীর্বাদ ভালোবাসাকে মাধ্যম করে গোয়া পরিবার দুর্গোৎসব এই মাত্র মহেশ্বরী দ্বারা নির্মিত স্মারক সম্মান আমরা পরিচালনা করেছি। আমরা অত্যন্ত আপ্লুত, আমরা আনন্দিত, আমরা গর্বিত, কিন্তু এই আনন্দ আমরা আপনাদের সাথে ভাগ করে নিতে চাই। কারণ আপনারা যারা
কলকাতার ঠাকুর দেখে সত্যি খুব মজা, মানে কলকাতার ঠাকুর দেখে যত আনন্দ কলকাতায় পাওয়া যায়, এটা একদম বাস্তব কথা। আমার কাছে আসো, তোকে কি লক্ষ্য রাখতে পারলাম না, বিপদ হয়ে যাবে। এদিকে আয়।
আমরা স্মারক সম্মান এইমাত্র ঘোষিত হলো একটু আগে।
মা ঠাকুর ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, পাগলি নাকি?
আজকে স্মারক সম্মান তুলে দিলেন আমাদের হাতে আমাদের প্রিয় রমেন পাল মহাশয়।
আমি কি করলাম নিচে দেখতে পাচ্ছ না?
আমরা আজ থেকে থেকে শুরু করে আমরা বেঙ্গল ডিস্ট্রিক্ট
আরে এই যে লোক আছে, ওই যে দাঁড়িয়ে আছে। আয় আয় এখানে হাত। আর ভিডিও কি
থেকে শুরু করে আমরা
ফটোগুলো পাঠাবি দিদি, আমি ফটো তুলছি না এখন। হ্যাঁ, ফোনটা আগে আগে ঠাকুরের ফটোগুলো পাঠাবি।
আমরা
এই দেখো চারিদিকে দেখ, এটা বল, এটা কি সেটা তো বলছিস না। বলে দিয়েছি, সব বলে দিয়েছি, এখন খালি দেখো। থিম কি, থিম কি আমি কি করে জানবো? আমি কি থোড়ি আমি বানিয়েছি নাকি? না বানিয়েছি, থিম তো লেখা থাকে না, বলে কি করে জিজ্ঞেস করবো থিম?
দাঁড়া দাঁড়া, এক এক সেকেন্ড।
এখন দাঁড়িয়েছি, পাপাই সাইড করে দাঁড়া, ওখান দিয়ে বেরোতে হবে সাইড দিয়ে।
তাই মণ্ডপের
জয়েন হলো লাইভে। কোন কোন হাত এদিকে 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 দিদি এদিকে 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 বেরাচ্ছে তো। হাত ধর মামা, হাত ধর। এদিক দিয়ে বেরাতে পারবো? এখন কিছু না, আগে চলো অন্য এক্ষুনি তো খাওয়া লাগবে।
এদিক থেকে ওই দিক থেকে উঠে দেখ।
দুটোই আছে। এ বাবা, হাত ছাড়িস না, বিপদ হয়ে যাবে। মাসিকে লক্ষ্য রাখবে। আমার তোল, এই দিকে আমার তোল, পাঠাবি কিন্তু। কি তুলছে? ফটো পাঠাবি কিন্তু, ছাড়বো। আমি ফটো তুলছি না এখন আপাতত। এই লাইভটা কেটে দেবো এখন, আবার পরে করবো।
রাত্রেবেলা ভিডিও করতো না।
চলো নেক্সট আবার লাইভ দেখাবো, আবার নেক্সট যে জায়গাতে যাবো সেই জায়গা সেখানকার লাইভ দেখাবো। এখন এটা আমি রাখছি, তো মোটামুটি আরেকটু দেখে নাও, দিয়ে আবার যখন আর একটা জায়গায় যাবো তার লাইভ দেখাবো। এটা কিন্তু কুমোরটুলি, কুমোরটুলি তো, কুমোর না কুমোর,
কোমর তুলি, কোমর তুলি, কোমর তুলি, কোমর
কুমোরটুলি। এই কি বলে কুমোর, কুমোরটুলি, হ্যাঁ কুমোরটুলি পার্ক।
কোমর তুলি বললাম তো কোমর পাচ্ছি। এরকম আমাদের উঠিয়ে দিল।
মেলা বসেছে সব জায়গায়, তো মেলা বসে।
কি করে কি ঘুরে
ভিডিও নাই রাখা। এই দেখে তুই মাসিকে লক্ষ্য রাখ।
আরো ডেঞ্জার।
আয় বাবা, আয় আয় আয়।
হ্যাঁ, ঠিক আছে, ভেঙে দিল। কি আমার
কত টাকা ছিল? ওর কাছে এক টাকা ছিল নি, ওর মা দিয়েছিল কুড়ি হাজার টাকা। তুই কিছু নিকট হতো না। হ্যাঁ, হাজার দশেক টাকা দেওয়া বলে হ্যাঁ,
কোন দিকে?
বাবাই।
মেন রাস্তায় কোন দিক দিয়ে যাবো দাদা?
এদিকে এদিকে এদিকে,
বাগবাজার সব বাজার, বাগবাজার সব বাজার,
আয় এদিকে এদিকে এইদিকে।
বাগবাজার সাইডে আছে।
না না এইদিকে না মামা, দিদি এইদিকে।
আমরা ওই দিক দিয়ে ঢুকেছিলাম।
দিদি আছে।
গেলে হয় বুঝতে পারছি না, আমাদের নিচে
এটা কোথায় রেখে গেলাম রে ভাই?
ওই মাইক নিয়ে বলছিল সেটা কোথায় আছে? ওই দিকটায়। আমরা ওই দিক দিয়ে যখন আসলাম, একটা মাইক যে যে মাইকে বলছিল সেই
ঢোকার জায়গাটা কোন দিকে?
এন্ট্রি এটা
না না এন্ট্রি এদিকে তো দেখে নিচ্ছি, তারা একটু আগালে বুঝা যাবে। এটা দিয়ে তো ঢুকিনি।
না, ওরা ধান্দা করছে কি আমি ওকে বললাম
হ্যাঁ এটা দিয়ে ঢুকেছে।
এটা মেন রাস্তা যায়, কিন্তু এখন নো এন্ট্রি রয়েছে।
আমাদের গাড়িটা তো এখানে রাখা আছে, যাবো কোন দিকে?
আপনি লেফট টু রাইট চলে যান, ঠিক আছে? মানে এদিক দিয়ে গিয়ে রাইট দিয়ে চলে যান।
একটু যেতে দিন না প্লিজ, এদিকে গাড়িটা
আমরা বেরিয়ে যাবো,
ম্যাডাম হাত জোর করে বলছি, সামনে দিয়ে যেতে পারবেন না,
হ্যাঁ
আমরা হারিয়ে যাবো।
সামনে যেতে পারবেন না, ভিআইপি রয়েছে। আমাদের এই মুখে একটা গেট রয়েছে, ওই মুখে একটা গেট রয়েছে।
মানে এই যে আসার তো
দুটোই এন্ট্রি রয়েছে, এটা নো এন্ট্রি রয়েছে পুরোটা।
না না, আমরা এলাম তো এই রাস্তাটা দিয়ে এসে এরকম একটা পার্কের মধ্যে ঢুকলাম।
হ্যাঁ ঢুকেছেন তো, এদিক দিয়ে ঘুরে যান, বেরিয়ে শুনুন আপনারা ব- বেরোন, আপনাদের ড্রাইভারকে বলে দিন যে কুমারটুলি যেখানে ঠাকুর তৈরি হয় ওই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছেন, অথবা আপনারা বেরিয়ে রাইট সাইডে চলে আসবেন।
তাহলে এই গেট দিয়ে রাস্তা দিয়ে বেরিয়ে
হ্যাঁ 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 একদম এইখানে পড়বেন।
চলো।
এই ইয়ে।
না থাক। ও আচ্ছা, বেরিয়ে রাইট সাইড। বের করার সময় তো ঝামেলা করে দিচ্ছে, অন্য সাইড হয়ে যাচ্ছে।